কিসের বিএনপি, কিসের জামাত? এখানে মাঠও আমাদের, রেফারিও আমাদের। বাসি বসে যা দিবে আমাদের পক্ষেই দিবে। বিএনপি কোথায়, জামাত কোথায়? আমরা আবারও ক্ষমতায় রয়েই যাব। 2041 সাল অবধি ডিজিটাল বাংলাদেশে আমরা রয়েই যাব। তোবা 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 তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি তো ভুলেই গেছি। ডিজিটাল দেশ তো আমরা করতেই চাইনি কখনো, আমরা আমাদের ডিজিটাল করতে চেয়েছিলাম।
She has smarter.
এই দেশে ডিজিটাল হয়েই থাকবো। 2041 সাল অবধি আমরা ডিজিটাল হয়েই থাকবো। কিসের নির্বাচন, কিসের কি? আমরা ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো।